মামা, ও মামা,
ভাই আমার জুতাটা লয়ে আয় পড়ছে বুবি, আমি অনেক কেমনে আডুম কও তুমি? এখন টাকার বাহানা দিয়ে আমগো বাড়িতে আহেন।
কালকা থেকে তুই আমার রানীরে পড়াবি।
কেমন লাগে মজা এখন?
কিরে তুই আমার প্যান্টে চুইংগাম লাগাইছস?
তুই আমার আমার মারছিলি না?
খারাপ তোর আমি দেখাইতেছি।
I love you.
এই পর্যন্ত নিরানব্বই জন খাইছি, তোরে নিয়ে একশো পূরণ করব।
রান্নার হাতকার
কে আবার রান্না করবো? এই বাড়ির স্পেশাল রাঁধুনি মিস রানী।
আমার এই জীবন থাকতে আমি জীবনও তোর হাতে রান্না খাবো না।
কি
তাই তুই এখন সাধারণ জ্ঞানটা বাদ দে, পড়া লাগবো না।
তোগুলা সাধারণ জ্ঞান বই আছে, এগুলা কি করুম? বেচে দি। এগুলা বেচা আমি আলু কিনুম। এমন দোয়া দুমু একেবারে ফুল প্যান্ট হাফ প্যান্ট বানাইলাম। স্যার আপনি টেনশন করেন না।
মানে আপনি রাজা স্যারের কি হন একটু কইবেন?
আমি দেখাও বুঝেন না কি হইতে পারি। হুম বুঝছি, মাইয়া ছাত্রী তো, এই জন্য প্রতিদিন পড়াইতে যাওয়ান লাগে।
আমি না ওখানে পড়াইতে যাই, ভণ্ডামি করতে যাই না। আমার একটা ভালো উদ্দেশ্য আছে পড়ানো নিয়ে, আর আমি আমার আদর্শটা ধরে রাখতে চাই। অন্য সব টিচারের মতো আমি না। সো ফার্দার এসব কোনো কথাবার্তা আমার লগে তুই বলবি না, ফাউল কথাকার।